হয়েছে।
কখন যে মেইলটা পাঠাইলো, কেডা ফোন দিল আবার? দেখি তো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই? আপনি না আসার কথা ছিল?
ভাই আমি তো দোকানে ভাই, আসতে পারতাছি না।
ভাই আপনি না আসতে পারলে আমার তো এই পেমেন্টটা ওইটার জন্য আটকায় আছে, এটা কোনো কথা?
আচ্ছা ঠিক আছে, তাইলে দেখি আমি তাহলে কি করা যায় ভাই।
ভাই এখানে দেখা দেখির কিছু নাই, দেরি না করে পেমেন্টটা নিয়ে চলে আসেন।
সময়ও তো নাই। আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে।
না যাই তাইলে, দেরি করা যাবে না, দোকানটাও খালি, একটা পোলা বানাইলে ভালোই হইতো। কি আর করবো, যাক আগে যায় কাজটাই সাইরাই, তারপরে বা বাকিটা দেখ মনে। যাই সব কিছু তালা তুলা মাইরা সুন্দর মতো কাজটা সারি। কি যে আর করার, একা মানুষ, সব দিকে খেয়াল রাখতে হয়। এটা আগে নামাই। এটা আবার কেডা?
আরে হিমেল ভাই, দোকান বন্ধ করেন কেন?
আরে ভাই দোকান বন্ধ না করে কি করবো, নানান জায়গাতে ফোন আইতাছে, কাজ কাম করা লাগবো, যাইতে হইব।
আপনি না লোকের কথা বলছিলেন, এই যে লোক নিয়ে আইছি, কাছের ভাই ব্রাদার, ওরে চাইলে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা।
ওরে বসায় রেখে আপনি কাজে যেতে পারবেন, সমস্যা নাই।
এইরকম দোকানে চাকরি হলে তো আমার পকেট খরচ।